পলাতক ফ্যাসিস্ট শেখ হাসিনা ও তার দোসরদের সর্বোচ্চ সাজা ফাঁসির দাবিতে এবং কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ঘোষিত তথাকথিত শাটডাউন কর্মসূচির বিরুদ্ধে অবস্থান কর্মসূচি পালন করেছে মুন্সিগঞ্জ এক শ্রীনগর সিরাজদিখান আসনের সর্বস্তরের জনগণ।
আসসালামু আলাইকুম, স্বাগত জানাই আপনাদেরকে এই মুহূর্তের সংবাদে। আপনারা শুনছিলেন শিরোনামগুলো, এবার বিস্তারিত।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দুই হাজার চব্বিশের জুলাই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে পলাতক ফ্যাসিস্ট শেখ হাসিনা ও তার সরকারের মানবতাবিরোধী অপরাধের বিচারের রায় ঘোষণাকে কেন্দ্র করে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ঘোষিত তথাকথিত শাটডাউন কর্মসূচির বিরুদ্ধে অবস্থান কর্মসূচি পালন করেছে মুন্সিগঞ্জ এক শ্রীনগর সিরাজদিখান আসনের সর্বস্তরের জনগণ। এ উপলক্ষে সতেরো নভেম্বর সোমবার সকাল থেকে স্থানীয় বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনসমূহের নেতাকর্মীবৃন্দ এ সময় ঢাকা মাওয়া মহাসড়কে অবস্থান নিয়ে ফ্যাসিস্ট শেখ হাসিনা ও তার দোসরদের সর্বোচ্চ সাজা ফাঁসির দাবি করেন এবং আওয়ামী সন্ত্রাসীদের যে কোনো নাশকতামূলক কর্মকাণ্ড প্রতিহত করার প্রত্যয় ব্যক্ত করেন। মুন্সিগঞ্জের শ্রীনগর থেকে মোহাম্মদ নাসির মোল্লার ডেস্ক রিপোর্ট।
অবৈধ লকডাউন আমরা মানি না, মানব না।
হয় শেখ হাসিনার ফাঁসি যাতে ফাঁসির রায় হয়।
আজকে শেখ হাসিনা সহ সকল স্বৈরাচারী দোসর, আওয়ামী লীগের দোসরদের আজকে কিছুক্ষণ পরেই তাদের রায় হবে। এই রায়ে আমরা সারা বাংলাদেশের মানুষ অপেক্ষায় আছি। শেখ হাসিনা সহ আওয়ামী লীগের দোসর যারা আছে, ষড়যন্ত্র করছে আগে, তাদের আমরা ফাঁসি দাবি করি।
এবং সেটাই আমরা প্রত্যাশা করি। পরবর্তীতে।
রাজনীতি করে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল হচ্ছে একটা শান্তিপ্রিয় দল। হ্যাঁ, এই দেশের সমস্ত মানুষের অংশগ্রহণ আছে এই দলে। তা আমরা যেহেতু শান্তিপ্রিয় একটা দল, আমা আমরা শান্তিপূর্ণ এই অবস্থান, আমরা চাই না কেউ এখানে কোনো বিশৃঙ্খলা করুক, কোনো জ্বালাও পোড়া করুক, এই জন্য আমাদের এখানে বসা।
না, এখন পর্যন্ত শ্রীনগর থানা এলাকায় পর্যাপ্ত পুলিশ মোতায়েন আছে, যাতে জনগণের জানমাল জানমালের নিরাপত্তা এবং যানবাহনের নিরাপত্তা সার্বিকভাবে আমরা কাজ করতেছি। এ পর্যন্ত আমার কাছে এরকম কোনো নিউজ নেই যেখানে শ্রীনগর বা মুন্সিগঞ্জ এলাকায়, মুন্সিগঞ্জ জেলা এলাকায় কোনো সহিংস ঘটনা ঘটেছে।
উপস্থিত হয়েছি। আমরা চাই ফেসিবাদ সরকার পাঁচই আগস্টের আগে তারা যেভাবে খুন খুন করেছে শেখ হাসিনার নির্দেশে, যারা আওয়ামী লীগের দোসারি, তারা আজকে আমাদের রায় হবে, টার্মিনালের রায় হবে আমাদের, সেই রায় আমরা সর্বোচ্চ।